মেয়েরা প্রথমবার যার প্রেমে পড়ে তাকে ঘৃণা করলেও ভুলে যেতে পারে না। পরিষ্কার জল কাগজে পড়লে দেখবেন শুকিয়ে যাওয়ার পরেও দাগ রেখে যায়। হাতটা তাকেই ধরতে দেওয়া উচিত যার স্পর্শে মিথ্যা আশ্বাস থাকে না। যারা ভুল দেখে ছেড়ে চলে যায় তারা ভালো থাকতে আসে, যারা ভুল শুধরিয়ে পাশে থাকে তারাই তো ভালোবাসে। তাকে ছেড়ে যেও না যে তোমার শত খারাপ ব্যবহারের পরেও তোমাকে ছেড়ে যায়নি। শূন্য পকেটে যে নারী পাশে থাকে, সাফল্যের পরে সেই স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। জীবন তার সাথেই কাটানো প্রয়োজন যার চেহারার থেকে মনটা অধিক সুন্দর। মেয়েদেরকে ফুল আর চকলেট দিলে বেশি খুশি হয়, বেশি কিছু লাগে না। তোমার কেয়ার করবে এমন মানুষকে খোঁজো, কারণ তোমায় ব্যবহার করবে এমন মানুষ তোমাকে নিজেই খুঁজে নেবে। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমার ভালোবাসাকে অনেক মূল্য দেবে। সম্পর্কটা ছিল অল্প দিনের, কষ্টটা থাকলো সারা জীবনের। বাস্তবে প্রিয়জন বলে কিছু হয় না, প্রয়োজন মানুষকে একে অপরের প্রিয়জন বানায়। জীবনটা সুন্দর যদি মানুষের সাথে জড়িয়ে থাকা মানুষগুলো সুন্দর রাখে। সুতো ছিঁড়ে গেলে লাটাই নিয়ে ঘুড়ির পেছনে ছুটতে নেই, ঘুড়িকে উড়তে দেখার মাঝেও আনন্দ আছে। মেয়েদের মানসিক প্রশান্তির জন্য ডাক্তার অথবা ঔষধের দরকার নাই। প্রিয় মানুষের কেয়ার, সম্মান এবং ভালোবাসা তাদেরকে হাসি খুশি রাখতে পারে। একটা মেয়ের কাছে তখনই শারীরিক সুখ অনুভব করাটাও আনন্দের হয় যখন স্পর্শকারী মানুষটা ভালোবাসার হয়। নিজের সম্পর্কে গুজব খুব মন দিয়ে শোনা উচিত, কারণ এমন অনেক কথাই জানা যায় যেটা নিজেও আপনি জানেন না। জীবন যুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনদের সাথে হয়ে থাকে, শত্রুর সাথে নয়। আমি আছি তো বাক্যটি অনেক মূল্যবান, সাপোর্টের কাজ করে। এই কথাটা শুনলেই সব চিন্তা নিমিষেই উড়ে যায়।